তাই আমরা খুশি না বেজার? শুধু যে আজকে 10 মুহররম সেই কারণেই আশুরা নয়, এই দিনটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ময়দান পর্যন্ত এটি সম্মানিত একটি দিন হিসাবে পরিগণিত হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত আলোচকবৃন্দ আছেন, তারা অবশ্যই সে বিষয়ে আলোচনা করবেন, আমি সেদিকে যাচ্ছি না। আমি আপনাদের সম্মুখে অল্প দু একটি কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ। আমরা বাংলা তারিখ জানি, ইংরেজি তারিখ জানি, বাংলা সন জানি, ইংরেজি সন জানি, জানি না? যেমন বাংলা সন কে আবিষ্কার করেছিল? সম্রাট আকবর। আর ইংরেজি সন যীশু খ্রিস্টের জন্ম অনুসারে ইংরেজি সন গণনা করা হয়। কিন্তু আমরা অনেকেই জানি না যে আরবি সনটি কিভাবে গণনা করা হয়। আমি সেই বিষয়ে কিছু কথা বলবো, তারপরে আমি আমার মূল সাবজেক্টের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। হিজরি সন হিজরতের 17তম বৎসর থেকে গণনা করা শুরু হয়। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে এই হিজরি সনটি গণনা করা হয়। কামিল তারিখ গ্রন্থের প্রথম খণ্ডের 12তম পৃষ্ঠার মধ্যে সুন্দর একটি তারিখ এসেছে, মানে ইতিহাস এসেছে। সেটা থেকে আমরা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে জানতে পারি কিভাবে কেন এই হিজরি সনটি আরম্ভ হয়েছে, তার কারণটা কি? তার কারণ হচ্ছে আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা কি নাম শুনছেন ওনার? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি চিঠি লিখলেন। চিঠির মধ্যে তিনি বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমাদেরকে অনেক সময় অনেক নির্দেশনামা প্রেরণ করেন, অনেক চিঠি প্রেরণ করেন, কিন্তু সেটির মধ্যে কোনো নির্ধারিত তারিখ নেই, কোনো নির্ধারিত সাল নেই, যার কারণে আমরা সেখানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। আপনি এমন একটি ব্যবস্থা গ্রহণ করুন যাতে আমরা সেই দ্বিধাদ্বন্দ্ব থেকে আমরা মুক্তি পেতে পারি। তো এই চিঠিটি যখন হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো, তিনি ভাবলেন, আসলেই তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটি বলেছেন ওনার কথাটি যুক্তিসঙ্গত, কারণ সেটির মধ্যে যদি তারিখ না থাকে, সেটির মধ্যে যদি কোনো সাল উল্লেখ না থাকে, তাহলে ডুপ্লিকেট করার একটি সিস্টেম থেকে যায়। তাহলে আমরা একটি কাজ করতে পারি, আমরা একটি সাল বা তারিখের একটি নির্ধারিত আমরা সময় করতে পারি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একা কোনো কিছু উনি দায়িত্ব নেন নাই, উনি সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ওনার যে মজলিসের শুরা আছে সেই মজলিসের শুরা সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে এভাবে এভাবে একটি চিঠি লিখেছে, আর এই চিঠিটি তার মূল কথা হচ্ছে আমরা যেন কি করি, একটি সন নির্ধারণ করি অথবা একটি তারিখ নির্ধারণ করি। তখন সবাই বলল জিনিসটা আসলে খুবই প্রয়োজনীয়। তখন একজন এক এক রকম পরামর্শ দিল যে এই তারিখটি, এই সনটি কোন স্থান থেকে আরম্ভ করা যায়। তখন বিভিন্ন জনের বিভিন্ন মত আসলো। তখন তাদের মধ্যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি একটি কাজ করুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আপনি হিজরি গণনা শুরু করে দিন। ওনার মতের বিপক্ষে আরেকজন বললেন, উনি হচ্ছেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আমার মতটা আপনি একটু দেখেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সাল থেকে যদি আমরা এই হিজরি সনকে আরম্ভ করি তাহলে কেমন হয়? তখন আল্লাহ রাসূলের আরো একজন সাহাবী তিনি বললেন যে ও আমিরুল মুমিনিন, আমরা আরো কি করতে পারি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের যে তারিখটি আছে সেই তারিখ হিসাবে আমরা হিজরি সাল আরম্ভ করতে পারি। সবার আলোচনা এখান পর্যন্ত আসছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি একটি ব্যবস্থা করেন, যেহেতু আমরা এটাকে আরবি মাসের হিসাব করব, হিজরি সাল হিসাবে আমরা এটাকে ঘোষণা করব, তাহলে আপনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দিন থেকে আপনি তারিখ গণনা শুরু করে দেন। সুবহানাল্লাহ। তখন মজলিসে যারা ছিল সবাই এক বাক্যে তারা বলল, আপনার কথাটি যথার্থ আছে, আপনার কথাটি আমরা সবাই একমত পোষণ করলাম। আর ওই দিন থেকে, হিজরতের দিন থেকে আরম্ভ হয়েছে হিজরি সালের গণনা। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে জানলাম কি হিজরি সাল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের শুরু থেকেই সেটি আরম্ভ হয়েছে। আরবি মাসের বিভিন্ন নাম আছে, যেমন বাংলা মাসের নাম আছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। তদ্রূপভাবে ইংরেজি মাসের নাম আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আছে না? আছে। তদ্রূপভাবে আরবি মাসেরও কি আছে? নাম আছে। কি নাম? আমরা কি পারি? কি? মুহররম, সফর, রবিউল আউয়াল, এইভাবে ধারাবাহিকভাবে 12টি মাসের নাম আছে। কিন্তু কেন এই মাসটির নাম কেন মুহররম হলো, এই মাসটির নাম কেন সফর হলো, তা কি আমরা জানি? আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো আমাদের আজকে আমরা জানবো কেন মুহররম মাসের নাম মুহররম হলো, কেন সফর মাসের নাম সফর হলো। আমরা কি জানতে চাই? চাই। তাহলে প্রথম যে মাস সেটি হচ্ছে কি? মুহররম মাস। এই মুহররম মাসের নামটি ইসলামের হিজরি সাল গণনার পূর্বে এর নাম ছিল সফরে আউয়াল। এটার নাম কি ছিল? সফরে আউয়াল। আর যখন হিজরি সাল গণনা আরম্ভ হলো তখন তার নাম দেওয়া হলো মুহররম মাস। কি মাস? মুহররম মাস। আর মুহররম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত। কি? সম্মানিত, পবিত্র। মুহররম মাস শব্দের অর্থ কি? সম্মানিত, পবিত্র। তার কারণ কি? মুহররম রাখা হলো কেন? তার কারণ হচ্ছে মুহররম মাস ছিল যুদ্ধ বিগ্রহ সকল দিক থেকে পবিত্র। এই মাসের মধ্যে কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ হতো না। এই কারণে মুহররম মাসের নাম রাখা হয়েছিল কি? মুহররম। তার পরবর্তী মাস হচ্ছে কি? সফর। সফর শব্দের অর্থ হচ্ছে খালি, শূন্য, জিরো। সফর শব্দের অর্থ কি? জিরো, খালি, শূন্য। তো সফরের নাম কেন খালি রাখা হলো, শূন্য রাখা হলো? মুহররম মাস যুদ্ধ বিরতির পর সফর মাসে আরবিরা তারা যুদ্ধের ময়দানে চলে যেত, আর যুদ্ধের ময়দানে যাওয়ার পর তাদের ঘর বাড়ি খালি হয়ে যেত। ওই ঘরের মধ্যে কি থাকতো না? বেশিরভাগ পুরুষ থাকতো না। এই কারণে এই মাসকে বলা হয় সফর মাস। কি মাস? সফর মাস, অর্থাৎ খালি হয়ে যেত। তার পরবর্তী মাস হচ্ছে রবিউল আউয়াল। রবিউল আউয়াল, রবিউল আউয়ালের নাম রবিউল আউয়াল কেন? রবিউল আউয়াল হচ্ছে, রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্ত।
আউয়াল মানে হচ্ছে শুরু, বসন্তের শুরু। কি? বসন্তের শুরু। যেহেতু বসন্তকালের আরবি ওই সময় বসন্তকালের শুরুতেই রবিউল আউয়াল মাস এসেছিল, তাই তার নাম রাখা হয়েছিল রবিউল আউয়াল। তার নাম রাখা হয়েছিল কি? রবিউল আউয়াল। রবিউল আউয়ালের পরবর্তী মাস হবে কি? রবিউল সানি। কি? রবিউল সানি। সেটি হচ্ছে রবিউল আউয়ালের শেষে। কি? শেষে মানে শেষ দিকে, বসন্তের শেষে, বসন্তের শেষে। যেহেতু বসন্তকালের শেষ দিকে এটি কি হতো? আসতো, তাই তাকে বলা হতো রবিউল সানি। তার পরবর্তী মাস হচ্ছে জামাদিউল আউয়াল। জামাদিউল আউয়াল। জুমুদ শব্দের অর্থ হচ্ছে জমে যাওয়া। কি? জমে যাওয়া। এই জমে যাওয়া থেকে জামাদিউল আউয়াল, জুমুদ থেকে। তো কি জমে যাইত? যখন জামাদিউল মাস আসতো, তখন আরবে প্রচন্ড ঠান্ডা থাকতো। কি থাকতো? ঠান্ডা থাকতো। আর ঠান্ডা থাকার কারণে তখন শীতকালে সবকিছু জমে যাইত। কি হতো? জমে যাইত। আর এই জমে যাওয়ার কারণে তার নাম রাখা হয়েছে কি? জমাদিউল আউয়াল। আর পরবর্তী মাসের নাম আমরা সবাই পারবো যে জমাদিউল সানি, যে শীতের শেষে। কি? শীতের শেষে, শীতের শেষে আসতো বিধায় সেটিকে বলা হতো জমাদিউল সানি। এরপরে কি? রজব। রজব শব্দের অর্থ হচ্ছে সম্মান করা। কি করা? সম্মান করা। সবাই রজব মাসকে সম্মান করত। আরবিরা ইসলামের প্রথম থেকে, এমনকি জাহিলি যুগে রজব মাসকে তারা খুব বেশি সম্মান করত। এই কারণে রজবের নাম রাখা হয়েছে কি? রজব বা সম্মানিত একটি মাস। আরেকটি মাস হচ্ছে শাবান। কি? শাবান। শাবান শব্দের অর্থ হচ্ছে বিক্ষিপ্ত হওয়া। কি হওয়া? বিক্ষিপ্ত হওয়া, ছড়িয়ে দেওয়া। এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত চারদিকে ছড়িয়ে দিতেন। এই কারণে এই মাসের নাম রাখা হয়েছে শাবান। সুবহানাল্লাহ। যেমন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আছে না কি দোয়া? এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতকে ছড়িয়ে ছিটিয়ে দিতেন, এই কারণে এই মাসটির নাম হচ্ছে শাবান। তার পরবর্তী নাম হচ্ছে কি? রমজান। রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া। কি দেওয়া?
জ্বালিয়ে দেওয়া। আর রমজান মাসে মানুষের সকল গুনাহসমূহ আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালিয়ে দেন। কি করেন? রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করেন না? রমজানের যে 30টি দিন আছে, এই 30টি দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহসমূহকে জ্বালিয়ে দেন, মাফ করে দেন। এই কারণে তার নাম হয়ে গেছে রমজান। সুবহানাল্লাহ। তার পরবর্তী নাম হচ্ছে শাওয়াল। কি? শাওয়াল। শাওয়াল শব্দের অর্থ হচ্ছে উঠানো, তোলা। কি তোলা? আরবরা শাওয়াল মাসে তাদের ফসল ঘরে তুলত। কি করতো? তাদের যে ফসল আছে, ওই ফসল তারা তাদের ঘরে তুলতো। এই কারণে তার নাম রাখা হলো শাওয়াল। এর পরবর্তী মাস হচ্ছে জিলকদ। কি? জিলকদ। জিলকদ শব্দের অর্থ হচ্ছে বসে থাকা। কি? বসে থাকা। এই মাসে তারা কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ করত না। এই কারণে সবাই বসে থাকতো, তারা নিজেদের পরিবার পরিজনকে সময় দিত। এই কারণে এই মাসটির নাম হচ্ছে জিলকদ। এর পরবর্তী নাম হচ্ছে জিলহজ। যেহেতু হজের কারণে ইসলামের পূর্ব থেকেই এটি প্রসিদ্ধ ছিল, এই কারণে এই নামটি হচ্ছে জিলহজ। সম্মানিত পেয়ারা হাজিরিন, আমার বিষয় যেহেতু আজকে শাহাদায়ে কারবালার অনুষ্ঠান।